আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাচ্ছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, চার বছর প্রশ্ন ভাই, মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা না করেন তো। কয় সুমি এটাই এই একটা পরীক্ষা চাকরি হোক, মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয় ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে, তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা হোক সুমি মুই করিম।
আমাদের রংপুর বিভাগ থেকেও দুইজন মারা গেল, দুইজন একদম শহীদ হয়ে গেছে। ভাই এগুলো কি হচ্ছে? এইরকম জানোয়ারের মতো আচরণ চলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন রংপুরে, না জানি পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়বে এগুলো।